আসসালামু আলাইকুম বন্ধুরা। তো বন্ধুরা দেখতে পাচ্ছেন আমার হাতে একটি জালি ফ্যানের মোটর আছে, মোটরের কয়েল আছে। তো যাই হোক, কোটলের কয়েলের তারগুলো কিন্তু দেখেন খুব বাজেভাবে কিন্তু ছিঁড়ে গেছে। তো দেখেন কোনো কারণে এই ফ্যানটি খুলতে যে টান লেগে এটা কিন্তু ছিঁড়ে গেছে। তো দেখেন এই কয়েলটি এখন আমরা কিভাবে রিপেয়ারিং করব সেটা আপনাদেরকে ভিডিওর মাধ্যমে দেখাবো। তা যাই হোক, কথা না বাড়িয়ে চলুন শুরু করা যাক ভিডিওটি। আপনারা কিভাবে এই কাজগুলো সমাধান করবেন সেটাই আমি আপনাদেরকে বোঝাবো ভিডিওর মাধ্যমে। তো চলুন আর দেরি না করে শুরু করা যাক এই কাজটি আমি কিভাবে করলাম। তো বন্ধুরা দেখতে পাচ্ছেন এসে কয়েল, এই কয়েলটি আমরা প্রথমে যেভাবে ধরেছি দেখেন, তো কয়েলের মুখগুলো প্রথমে নিজের দিকে সবকটা ঘুরে রাখবেন। দেখেন এই দুটো মুখ, এটা হচ্ছে বাইশ সাইডের এই দুটো মুখ, আর ভিতর সাইডের মুখও আছে, সেই দুটো আমি দেখাচ্ছি। দেখেন এই যে ভিতর সাইড, এই ভিতর সাইডের মুখ এ দুটো। তো আমরা কয়েলের সাইডটি মুখ কিন্তু খুব সহজে বের করে নিয়েছি। তো দেখেন বাইশ সাইডে যে এই যে মুখটা আছে আর ভিতর সাইডে যে এই মুখটা আছে, এই মুখ দুটো আমরা একসাথে জয়েন দিয়ে দেব। দেখেন এই দুটো খুব সুন্দরভাবে আমরা একসাথে জয়েন দিয়ে দেবো। আপনারা ভিডিওটি দেখুন, ভিডিওটি যদি বুঝতে না পারেন তাহলে অবশ্যই আমি ডায়াগ্রাম করে আপনাদেরকে দেখিয়ে দেব। তো দেখেন এ দুটো কিন্তু আমরা একসাথে পেঁচিয়ে নিয়েছি, একটা তার বাইর সাইডে নিয়েছি আর একটা তার ভিতর সাইডে নিয়েছি। এখন দেখেন এটি ভিতরের তার, ভিতরের সাইডের তার, আর ওই আর এক হাতে যে তারটি ধরছি ওটা হচ্ছে বাইর সাইডের একটি তার। তো আমরা এই যে প্রথমে এই যে তারটি ছিঁড়ে গেছে তারটি নিয়ে আসলাম। এখন দেখেন এটা হচ্ছে ক্যাপাসিটারের তার। তো এই ক্যাপাসিটারের তারের সঙ্গে দেখেন এই যে ভিতরের সাইডে যে তারটি আছে এটা আমরা এইভাবে খুব সুন্দরভাবে এটা লাগিয়ে দেব। লাগিয়ে দিই দেখেন এইভাবে আপনারাও ঠিক একই সিস্টেমে লাগিয়ে দেবেন, দেখবেন খুব সুন্দরভাবে কাজটি হবে। তো আমরা একবার এটা ঝালাই করে দিই। দেখেন এরকমভাবে আপনারা খুব সুন্দরভাবে কিন্তু ঝালাই করে দেবেন, আমি যেরকমভাবে দিচ্ছি। দেখেন এটা কিন্তু ঝালাই করা হয়ে গেছে। তো যাই হোক, এখন পরবর্তীতে যে কাজটি করব, দেখেন এটা কিন্তু খুব সুন্দরভাবে ভিতরের সাইডের তার এই মাথাটি ক্যাপাসিটার তারের সাথে আমরা কিন্তু জুড়ে দিয়েছি। এখন পরবর্তীতে যে কাজটি করব, দেখেন এখানে আমরা এই পাইপটি লাগিয়ে দিই। দেখেন পাইপটি আমাদের কিন্তু লাগানো হয়ে গেছে। এখন যে কাজটি করব, তো দেখেন একটি তার আছে। তো যাই হোক, কোন তার কোন তারের সাথে সংযোগ হবে সেটাও আমি আপনাদেরকে দেখাই দিচ্ছি। দেখেন বন্ধুরা, এই যে তারটি আমি ধরেছি, ক্যাপাসিটারের একটি তার আর কারেন্টের লাইনের একটি তার, এখানে কিন্তু একসাথে দুটো জয়েন দেয়। তো এখান থেকে ওই পারে একটি সিঙ্গেল তার যেটা বাইশ সাইডের, এই তারটি এর সাথে কিন্তু জুড়ে দেব। দেখেন খুব সুন্দরভাবে কিন্তু আমরা এটা জুড়ে দিচ্ছি। তো এখন আমরা এটা ঝালাই দিয়ে দেব।
দেখেন খুব সুন্দরভাবে এটা কিন্তু আপনারা ঝালাই দিয়ে দেবেন যাতে কোনো প্রকারের লুজ লাইন না পায়। তো যাই হোক, দেখেন আমরা দুটো তারই কিন্তু জুড়ে দিছি। এখন বাকি একটি তার আছে, ওই যে প্রথমে আমরা যে দুটো তার ওই একসাথে জুড়ে নিয়েছিলাম, ওই দুটো তার কোন জায়গায় কোন তারের সাথে ফিটিং করব সেটাও আমি আপনাদেরকে দেখাবো। এখানে আমরা একটা পাইপ দিয়ে দিলাম, দেখেন এখানেও কিন্তু পাইপ দেওয়া শেষ। দেখেন বাকি একটি তার আছে, দেখেন এই সেই দুটো তার, যে দুটো তার আমরা প্রথমে একসাথে দিয়ে দিয়েছিলাম, তো এটা আমরা মাঝখানের তারের সাথে এটা জুড়ে দেবো। দেখেন এই সিঙ্গেল তারের সিঙ্গেলের সাথে জুড়ে দিয়ে এটা আমরা মানে অ্যাডজাস্ট করে বেঁধে তারপরে আপনাদেরকে দেখাচ্ছি যে এটা কয়েলে ঠিক অ্যাডজাস্ট কীভাবে করবেন। যদি এই ভিডিওর মাধ্যমে আপনারা বুঝতে না পারেন, আমি আবারও বলছি, আমরা ভিডিওর লাস্টে কিন্তু ডায়াগ্রাম করে দেবো। সে ডায়াগ্রাম অনুযায়ী যদি কাজ করেন 100% ফলাফল কিন্তু অবশ্যই পাবেন। তো দেখেন এটা কিন্তু খুব সুন্দরভাবে জোড়া হয়ে গেছে। দেখেন এইভাবে খুব সুন্দরভাবে আপনারা ঝালাই করে দিবেন। ঝালাই করে আমরা এতে এই যে নলটি আছে, নলটি কিন্তু খুব ভালোভাবে প্রবেশ করিয়ে দেবো। দেখেন আমাদের কিন্তু এসে নলটি নিয়ে আসছি, এই নলটি এখন এর ভিতরে প্রবেশ করিয়ে দিলাম। এখন আমাদের যে কাজটি আছে সেটা হলো এটা এই কয়েলের সাথে এ তারগুলো এইভাবে ঠিক ভালোভাবে আমরা এটা কিন্তু বাধাই করে দেবো, মানে কোনো সুতো বা কোনো কিছু দিয়ে এটা কিন্তু এভাবে বেঁধে এর সাথে একটু আটকিয়ে দেবো, যাতে পরবর্তীতে টান না লাগলে এটা ছিঁড়ে না যায়। তো যাই হোক, ঠিক আপনারা এভাবে আটকিয়ে দেবেন, দিয়ে দেখবেন। তো আমাদের কাছে সুতো আছে, আমরা সুতো দিয়ে এটা কিন্তু বেঁধে দেবো। দেখেন সুতো আমরা কিন্তু নিয়ে আসছি, তো এখান থেকে বেঁধে দেবো। বন্ধুরা দেখেন আমরা কিন্তু এটাকে খুব সুন্দরভাবে কিন্তু তারের সাথে এগুলো কিন্তু আমরা বেঁধে নিয়েছি। তো এখন আমরা মিটার দিয়ে চেক দিয়ে দেখাচ্ছি যে আমাদের কয়েলটি পাচ্ছে কিনা। দেখেন আমাদের মিটারটি কিন্তু শো করেছে। তো যাই হোক, এখন আমি ডায়াগ্রামের মাধ্যমে আপনাদেরকে বাকিটা কিন্তু দেখাবো। তো দেখুন আপনারা, দেখেন কয়েলটি কিন্তু এই খুব সুন্দরভাবে আমরা বেঁধে নিয়েছি।
তো বন্ধুরা, আপনারা কিভাবে এটা জয়েন দেবেন দেখেন, এর কিন্তু চারটি তারই আছে। এটা হচ্ছে ভিতরের সাইডের যে কয়েল, সে কয়েলের চারটি পয়েন্ট এই, আর বাইরের সাইডের যে পয়েন্ট তার এই সাইডে এই। তো দেখেন ভিতরের তার দুটো এই, দুটো তারের দুটো মুখ, আর বাইরের সাইডের তার দুটোর মুখ হচ্ছে এই। তো যাই হোক, এই যে ভিতরের সাইডের এই তার আর বাইরের সাইডের এই তার, এই দুটো কিন্তু অ্যাডজাস্ট করে দিতে হয়, দিয়ে এক তারের সাথে কানেকশন যাবে, এটা ক্যাপাসিটারে যাবে আর এটা ডাইরেক্ট কারেন্টে চলে যাবে ক্যাপাসিটারে। তো যাই হোক, কীভাবে এই কাজটি আপনারা করবেন আমি ডায়াগ্রাম করে আপনাদেরকে দেখাচ্ছি।
তো মনে করেন এটা হচ্ছে খোলের সাইডের যে কয়েল সেটা, আর বাইর সাইডের কয়েল দেখাচ্ছি আমি। তো দেখেন এটা হচ্ছে বাইর সাইডেরটা নাম হচ্ছে লোডার সাইড, আর ভিতরের সাইডের কয়েলের নাম হলো স্টার্টার কয়েল। তা যাই হোক, দেখেন বাইর সাইডের এই কয়েলের একটি মুখ আর এই একটি মুখ, আর ভিতরের সাইডের কয়েলের একটি মুখ আর একটি মুখ। তা আমি এখানে যেটা করব, এই ভিতরের সাইডের কয়েলের এই মুখ আর এই মুখ এখানে অ্যাডজাস্ট করে দেবো, আর বাকি যে এই মুখটা আছে এটাই আমরা একটি ক্যাপাসিটার যুক্ত করে দেবো। আর এই ক্যাপাসিটারের একটি তার সরাসরি এই লাইনে চলে যাবে, আর বাকি তারটি এসে এর সাথে জয়েন হবে। তো দেখেন ভিতরের সাইডের একটি তার সরাসরি ক্যাপাসিটারে চলে গেল, আর একটি তার এখান থেকে এসে এই লোডার সাইডের এই তারের সাথে জয়েন হলো। এখন কথা হলো তাহলে কারেন্টের তার কোন দূর থেকে যাবে? তা আমি দেখাচ্ছি বন্ধুরা, কারেন্টের তার এখান থেকে একটা আসবে আর এখান থেকে একটা আসবে। এইভাবে যদি আপনারা ফিটিং করতে পারেন তাহলে আপনার ফ্যান 100% কাজ করবে, এতে কোনো সন্দেহ নেই। তো আশা করি আপনারা বুঝতে পেরেছেন, আর না বুঝতে পারলে কমেন্টে অবশ্যই জানিয়ে যাবেন। আপনারা যদি কিছু না বুঝতে পারেন তা কমেন্টে জানিয়ে যাবেন, আমার কোনটি ভুল হয়েছে সেটা ধরে দেওয়ার চেষ্টা করবেন, আমি সংশোধন করার চেষ্টা করব। তো সবাই ভালো থাকেন, সুস্থ থাকেন। আসসালামু আলাইকুম।